আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী মোসাদ এজেন্টকে ফাঁসি দিল ইরান। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের চাপে মাথা নত করল নেতানিয়াহু সরকার। আরও জানিয়ে দেব গাজা ইসরায়েলিদের যে পরিণতির হুঁশিয়ার দিল এরদোগান। এবং জানিয়ে দিব হুতিদের হামলার ভয়ে লোহিত সাগরে জাহাজ চলাচল বন্ধ করল মারেস্কো। সর্বশেষ জানিয়ে দিব কুয়েতের আমির শেখ নওয়াফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মোসাদ এজেন্টকে ফাঁসি দিল ইরান। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এক গুপ্তচরের মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। শনিবার সকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ওই ব্যক্তি ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ সিস্তান ও বেলুচিস্তানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি করে আসছিলেন। ইরানের বিচার বিভাগ সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম জানিয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া ওই ব্যক্তির পরিচয় জানানো হয়নি। তবে তাকে শনিবার সকালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে জেনে শুনে শ্রেণীবদ্ধ তথ্য সংগ্রহ করা এবং এগুলো বিদেশি গোয়েন্দা সংস্থা বিশেষ করে মোসাদকে সরবরাহের অভিযোগ আনা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর করা ওই ব্যক্তি দেশের শৃঙ্খলা বিঘ্নিত করার লক্ষ্যে এবং ইসলামিক প্রজাতন্ত্রের বিরোধী দল ও সংগঠনের পক্ষে প্রচারণার জন্য কাজ করেছেন। এসব অপরাধে দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এর আগে কাতার থেকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের কর্মকর্তাদের সরিয়ে নেয় ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় এক বিবৃতিতে জানায়, বন্দি বিনিময় নিয়ে আলোচনায় অচল অবস্থা দেখা দেওয়ার নেতানিয়াহুর নির্দেশে দোহায় থাকা মোসাদের সদস্যদের দেশে ফিরে আসার আদেশ দিয়েছেন মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া। এছাড়া বিবৃতিতে হামাস গাজায় যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ বাড়ানোর শর্ত পূরণ করেনি বলেও অভিযোগ আনা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, চুক্তির শর্ত অনুযায়ী গাজায় বন্দী সব ইসরায়েলি নারী ও শিশুকে মুক্তি দেওয়ার কথা ছিল হামাসের। ইসরায়েলি প্রধানমন্ত্রী জানান, হামাস নেতারা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে মোসাদ। স্থানীয় সময় বুধবার যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে কথা বলার সময় এ সতর্কবার্তা দেন তিনি। নেতানিয়াহু জানান, এটা খুবই কঠিন সিদ্ধান্ত, তবে সঠিক সিদ্ধান্ত। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। এমনিতেই এসপিওনাজ জগতের সবচেয়ে ভয়ঙ্কর সংস্থা হিসেবে পরিচিতি রয়েছে ইসরায়েলের মোসাদের। গঠিত হবার পর থেকেই পৃথিবীর বিভিন্ন দেশে দুর্ধর্ষ সব অভিযান চালিয়ে সবার ভয় আদায় করে নেয় মোসাদ। এছাড়া গুপ্ত হত্যার জন্য বিশেষ কুখ্যাতি রয়েছে সংস্থাটির। প্রায় ইসরায়েলের স্বার্থ বিরুদ্ধ কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরা মোসাদের হাতে নিহত হওয়ার ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের চাপে মাথা নত করল নেতানিয়াহু সরকার। ইসরায়েল ও হামাসের যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক ত্রাণ সহায়তার পরিমাণ বাড়াতে নেতানিয়াহু সরকারের ওপর চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এতদিন যুক্তরাষ্ট্রের কথায় কান্না দিলেও এবার মাথা নত করেছে ইসরায়েলি সরকার। বাইডেন প্রশাসনের চাপের মুখে গাজা ও ইসরায়েলের সীমান্ত পথ কেরাম শালোম ক্রসিং খোলার অনুমোদন দিয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো এই অনুমোদন দেওয়া হলো। ফলে ২৩ লাখ মানুষের এই অঞ্চলে ত্রাণ সহায়তা প্রবেশের পরিমাণ বাড়বে, খবর টাইমস অব ইসরায়েলের। গত ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে ঢুকে নজিরবিহীন হামলা চালিয়ে ১,২০০ ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় ২৫০ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় নিয়ে আসে হামাস। এই দিনই হামাসকে নির্মূল করতে যুদ্ধ ঘোষণা করে নেতানিয়াহু সরকার। পরে যুদ্ধের লক্ষ্য হিসেবে হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টিও যুক্ত করে ইসরায়েল সরকার। যুদ্ধ ঘোষণার পরপর গাজার সঙ্গে সব সীমান্ত পথ বন্ধ করে দেয় ইসরায়েল ও মিশর। পরে মিশর একমাত্র রাফা সীমান্ত পথ খুললেও ইসরায়েল তাদের দুটি সীমান্ত পথ বন্ধই রাখে। ফলে এতদিন রাফা সীমান্ত পথ দিয়ে গাজায় ত্রাণ নিয়ে মাত্র ১০০ ট্রাক প্রবেশ করেছিল, যা প্রয়োজনের তুলনায় খুবই স্বল্প। শুক্রবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, গাজায় মানবিক ত্রাণ সহায়তা প্রবেশের জন্য ইসরায়েলের কেরাম শালোম ক্রসিং পুনরায় চালু করার অনুমোদনের পক্ষে ভোট দিয়েছে মন্ত্রিসভা। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় প্রতিদিন ২০০ ট্রাক ত্রাণ সহায়তা প্রবেশের সহায়তা করবে তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের অব্যাহত চাপ এবং মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ইসরায়েল সফর শেষের কয়েক ঘণ্টা পরেই বিবৃতি দেওয়া হয়েছে বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। গাজায় ইসরায়েলিদের যে পরিণতির হুঁশিয়ারি দিল এরদোগান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলার নেতিবাচক আঞ্চলিক ও বৈশ্বিক পরিণতি সম্পর্কে হুঁশিয়ারি করে দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এছাড়া গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক দায়িত্ব রয়েছে বলে মন্তব্য করেছেন এরদোগান। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোন আলাপে তিনি এ মন্তব্য করেন। খবর ডেইলি সাবাহর। গত ৭ অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পরে দিনই প্রথম ফোনে কথা বলেন উভয় নেতা। বাইডেনের সঙ্গে ফোন কলের পর তুরস্কের প্রেসিডেন্সি এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, ইসরায়েলি হামলার তীব্রতা বৃদ্ধি এবং সংঘাত দীর্ঘায়িত হওয়ার ফলে নেতিবাচক আঞ্চলিক ও বৈশ্বিক পরিণতি সৃষ্টি হতে পারে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নিঃশর্ত সমর্থন প্রত্যাহার হলেই তা দ্রুত যুদ্ধবিরতির নিশ্চয়তা দিতে পারে। গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসনের বিষয়ে মুসলিম বিশ্বের সবচেয়ে সোচ্চার সমালোচকদের একজন প্রেসিডেন্ট এরদোগান। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গাজার কসাই বলে উল্লেখ করেছেন এবং ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছেন। বাইডেনের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট এরদোগান জোর দিয়ে বলেন, যত তাড়াতাড়ি সম্ভব ওই অঞ্চলে স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য যুক্তরাষ্ট্রের একটি ঐতিহাসিক দায়িত্ব রয়েছে। গাজায় হামলার শুরু থেকে প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলকে দৃঢ়ভাবে সমর্থন করে চলেছেন, কিন্তু গত মঙ্গলবার তিনি বলেছেন, গাজায় নির্বিচারে বোমা হামলা চালিয়ে বিশ্বব্যাপী সমর্থন হারাচ্ছে ইসরায়েল। মার্কিন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্টের মন্তব্যকে ইসরায়েল নেতৃত্বের বিরুদ্ধে এখন পর্যন্ত তার সবচেয়ে কঠোর সমালোচনা বলে মনে করা হচ্ছে। হুতিদের হামলার ভয়ে লোহিত সাগরে জাহাজ চলাচল বন্ধ করল মারেস্কো। জাহাজ ও সামুদ্রিক পথে পণ্য পরিবহন খাতের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান মারেস্কো পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত লোহিত সাগরে নিজেদের জাহাজ চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। ইয়েমেনের উপকূলবর্তী সমুদ্রপথ ব্যবহারের বদল আফ্রিকা ঘুরে জাহাজ চালানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। শুক্রবার এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে ডেনমার্কের এই সংস্থাটি। তারা বলেছে, গতকাল মারেস্কো জিব্রাল্টার অল্পের জন্য রক্ষা পাওয়ার পর এবং আজ একটি কন্টেইনারবাহী জাহাজে হামলার পর আমরা মারস্কের সব জাহাজকে বাবা আল মানদেবের দিকে তাদের যাত্রা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখার নির্দেশনা দিয়েছি। এছাড়া জার্মানির কন্টেইনার পরিবহন সংস্থা হাপাগ লয়েড জানিয়েছে, লোহিত সাগর দিয়ে তারা তাদের জাহাজ চালাবে কিনা সে বিষয়টি বিবেচনা করা হচ্ছে। শুক্রবার হাপাগ লয়েডের একটি জাহাজ লোহিত সাগরে হুতিদের হামলার শিকার হয়েছে। এতদিন আরও একটি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। এতে একটি জাহাজে আগুন ধরে যায়। একদিনে দুটি জাহাজে হামলা চালানোর পর হুতিরা এক বিবৃতিতে জানিয়েছে, এগুলো ইসরায়েলে যাচ্ছিল। ইরানপন্থী ও গোষ্ঠীটি আরও জানিয়েছে, তাদের উপকূল দিয়ে ইসরায়েলগামী ছাড়া বিশ্বের যে কোনো দেশের যে কোনো বন্দরের জাহাজ যেতে পারবে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচার বোমা হামলার প্রতিবাদেই ইসরায়েলগামী জাহাজে নিয়মিত হামলা চালাচ্ছে হুতি বিদ্রোহীরা, সূত্র রয়টার্স। কুয়েতের আমির শেখ নওয়াফ মারা গেছেন। কুয়েতের আমির শেখ নওয়াফ আল আহমদ আল জাবের মারা গেছেন। শনিবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে তার মৃত্যুর খবর জানানো হয়েছে। খবর আল জাজিরার। রয়্যাল কোর্টের এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা গভীর দুঃখ ও শোক প্রকাশ করছি। কুয়েতের আমির শেখ নওয়াফ আল আহমদ আল সাবা মৃত্যুবরণ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৬ বছর। এর আগে গত ২৯ নভেম্বর কাতারের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা জানায়, হাসপাতালে ভর্তি হয়েছেন কুয়েতের আমির শেখ নওয়াফ আল আহমেদ আল জাবের। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে সংবাদ মাধ্যম জানায়, আমাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। বর্তমানে তার পরীক্ষা নিরীক্ষা চলছে এবং তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। শেখ নওয়াফ ২০২২ সালের সেপ্টেম্বরে কুয়েতের আমির হিসেবে শপথ নেন। এর আগে তার ভাই শেখ সাবা আল আহমদ আল জাবের আল সাবা দেশটির আমির ছিলেন। তিনি ৯১ বছর বয়সে যুক্তরাষ্ট্রে মারা যান। তারপর নওয়াফ কুয়েতের আমির হন। শেখ নওয়াফ ৫৮ বছরেও বেশি সময় ধরে কুয়েতের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। ১৯৬২ সালের ২১শে ফেব্রুয়ারি ২৫ বছর বয়সে তিনি হাওয়ালির গভর্নর হিসেবে নিযুক্ত হন এবং ১৯শে মার্চ ১৯৭৮ পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। ১৯৭৮ সালে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন এবং ১৯৮৮ সালের ২৬শে জানুয়ারি পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। উপসাগরীয় যুদ্ধে কুয়েতের স্বাধীনতার পর শেখ নওয়াফ ১৯৯১ সালের ২০ এপ্রিল শ্রম ও সামাজিক বিষয়ক মন্ত্রী হিসেবে নিযুক্ত হন এবং ১৯৯২ সালের ৭ অক্টোবর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। ১৯৯৪ সালের ১৬ই অক্টোবর শেখ নওয়াফ কুয়েত ন্যাশনাল গার্ডের উপপ্রধান।